সব ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। তার আগে নানান সংস্থা থেকে শুরু ব্যক্তিগত উদ্যোগেও চলছে নানান জরিপ। আর সেসব জরিপে সবাইকে অবাক করে দিয়ে সিংহভাগ ভোট পাচ্ছে একটি দল। সেই দলের নাম শুনলে রীতিমতোই চমকে যাবেন। এছাড়া দ্বিতীয় হল জামায়াতের অবস্থানই বা কোথায়, বিস্তারিত থাকছে মূল ভিডিওতে। মূলত তিনটি জরিপের ফলাফল নিয়ে বেশি চর্চা হচ্ছে। তার মধ্যে বিশিষ্ট সাংবাদিক ফারাবি হাফিজেরটা সবার আগে জানানো যাক। তার অনলাইনে পরিচালিত একটি সাম্প্রতিক জনমত জরিপ আসন্ন জাতীয় নির্বাচনের আগে bangladesh এর প্রধান রাজনৈতিক দলগুলোর প্রতি জনমতের একটি চিত্র তুলে ধরেছে। প্রায় ৪ লাখ লোকের অংশগ্রহণে এই জরিপে আওয়ামী লীগ উল্লেখযোগ্য সমর্থন পেয়েছে, যদিও এর বর্তমান রাজনৈতিক অবস্থা ভিন্ন। জরিপে bangladesh এর চারটি প্রধান রাজনৈতিক দল এবং যারা কোনো দলকে ভোট দিতে চান না বা সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের জন্য একটি বিকল্প রাখা হয়েছিল। তারা নো ভোট দিয়েছেন। জানা গেছে প্রায় ৬% অংশগ্রহণকারী প্রায় ২৫,০০০ না ভোট দিয়েছেন। প্রতিবেদক এই সংখ্যাটিকে অপ্রত্যাশিতভাবে কম বলে উল্লেখ করেছেন, যা ইঙ্গিত দেয় যে অনলাইন জনসংখ্যার একটি ছোট অংশ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন বা সিদ্ধান্তহীন। ৫% অংশগ্রহণকারী প্রায় ২৩,০০০ ভোট দিয়েছেন এনসিপিকে। এনসিপিকে একটি অপেক্ষাকৃত নতুন এবং ছোট দল হিসাবে বর্ণনা করা হয়েছে, যা জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত হয়েছে এবং বিকল্পগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। বিএনপি ১০% মানে প্রায় ৪০,০০০ ভোট পেয়েছে। বিএনপির জন্য এই কম সমর্থন দেখে প্রতিবেদক অবাক হয়েছেন, যা ইঙ্গিত দেয় যে নেতিবাচক ধারণা বা অতীত কর্মকাণ্ড তাদের সমর্থন কমে যাওয়ার কারণ হতে পারে। bangladesh এর জামায়াত ইসলামী পেয়েছে ২৮% ভোট, যা প্রায় ১,২০,০০০। জামায়াত ইসলামীকে একটি জনপ্রিয় দল হিসেবে তুলে ধরা হয়েছে, বিশেষ করে ৫ আগস্টের ঘটনার পর। প্রতিবেদনে বলা হয়েছে, অন্যান্য দলের তুলনায় তাদের একটি অপেক্ষাকৃত পরিষ্কার ইমেজ রয়েছে। তাহলে প্রশ্ন হল, বাকি প্রায় ৫০% ভোট কারা পেল? উত্তর, আওয়ামী লীগ। বিষয়টা অবাক করার মতো হলেও সত্যি। এই অনলাইন জরিপে আওয়ামী লীগ স্পষ্টতই শীর্ষস্থানে রয়েছে, প্রায় অর্ধেক ভোট তাদের দখলে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ৫ আগস্টের পর দলটি বেসরকারিভাবে নিষিদ্ধ বা আংশিকভাবে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও অনলাইনে দলটি শক্তিশালী সমর্থন দেখিয়েছে। ফারাবি হাফিজ অনলাইন জরিপের সীমাবদ্ধতা স্বীকার করেছেন, বিশেষ করে উল্লেখ করেছেন যে কেবল অনলাইনে সক্রিয় ব্যক্তিরাই এতে অংশগ্রহণ করেছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে bangladesh এর প্রায় ৫০% ভোটার নারী হলেও এই নির্দিষ্ট জরিপে তাদের অংশগ্রহণ ছিল মাত্র ৩% থেকে ৫%, যা বৃহত্তর ভোটারদের প্রতিনিধিত্বকারী হিসেবে সামগ্রিক ফলাফলের সঠিকতাকে প্রভাবিত করতে পারে।
অপরদিকে জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা আরেকটি ব্যাপক জনমত জরিপের ফলাফল প্রকাশ করেছে। প্রায় ৩ কোটি ৮০ লাখ ভোটারের অংশগ্রহণে পরিচালিত এই জরিপটি দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা এবং আসন্ন নির্বাচনে তাদের সম্ভাব্য অবস্থান সম্পর্কে একটি ধারণা দিয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে, দেশের সবচেয়ে পুরনো দল বাংলাদেশ আওয়ামী লীগ ৫৩% সমর্থন নিয়ে শীর্ষে অবস্থান করছে, যা সংখ্যায় ২ কোটি ৯ হাজার ভোটার। অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২৫% সমর্থন নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। জামায়াত ইসলামী ১৪% সমর্থন নিয়ে তৃতীয় স্থানে রয়েছে, যার সংখ্যা ৫৩,২০,০০০ ভোটার। ইসলামী আন্দোলন বাংলাদেশ ১% সমর্থন ৩,৮০,০০০ ভোটার লাভ করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ২% সমর্থন ৭,০৬,০০০ ভোটার পেয়েছে। জাতীয় পার্টি ১% সমর্থন ৩,৮০,০০০ ভোটার অর্জন করেছে। অন্যান্য ক্ষুদ্র দল সম্মিলিতভাবে ২% সমর্থন ৭ লাখ ভোটার পেয়েছে। জরিপের ফলাফলের ভিত্তিতে ভিডিওটিতে রাজনৈতিক দলগুলোর সম্ভাব্য আসন প্রাপ্তির একটি পূর্বাভাসও দেওয়া হয়েছে। ৩০০টি আসনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ১৬৫ থেকে ১৭০টি আসনে জয়লাভ করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রায় ৭৫টি আসন পেতে পারে। জামায়াতে ইসলামী প্রায় ৫০টি আসন পেতে পারে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সর্বোচ্চ ৬টি আসন পেতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩ থেকে ৫টি আসন পেতে পারে। জাতীয় পার্টি প্রায় ৩টি আসন পেতে পারে। অন্যান্য ক্ষুদ্র দল সম্মিলিতভাবে ৫টির মতো আসন পেতে পারে। প্রতিবেদনে দলগুলোর জনপ্রিয়তা এবং চ্যালেঞ্জের কারণগুলো তুলে ধরা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে এবং শক্তিশালী সাংগঠনিক কাঠামোর কারণে দলটি গ্রামীণ ভোটারদের মধ্যেও ব্যাপক সমর্থন ধরে রেখেছে। ৭৪ বছরের পুরনো এ দলটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত। গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল, ময়মনসিংহ ও কক্সবাজারে আওয়ামী লীগের জনপ্রিয়তা সবসময়ই প্রবল। বিএনপি শহরাঞ্চলে এবং তরুণ ভোটারদের মধ্যে বিএনপির সমর্থন তুলনামূলকভাবে বেশি দেখা যাচ্ছে। তবে কিছু নেতার চাঁদাবাজি ও অনিয়মের কারণে দলটির জনপ্রিয়তা হারাচ্ছে বলে উল্লেখ করা হয়েছে। দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভিডিও কলের মাধ্যমে দলীয় কার্যক্রম পরিচালনা করছেন। জামায়াতে ইসলামী ডাকসু নির্বাচনের পর থেকে দলটির জনপ্রিয়তা বাড়াচ্ছে এবং জনমুখী রাজনীতি করে নিজেদের ইমেজ পরিষ্কার করার চেষ্টা করছে। সিলেট, রাজশাহী, দিনাজপুর ও কুমিল্লায় এদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক ও শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে বরিশালে, ভোলায় ও পটুয়াখালীতে এদের প্রভাব সবচেয়ে বেশি। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন এদের মূলনীতি। এনসিপি এটি নতুন গঠিত একটি দল এবং সাংগঠনিকভাবে অনলাইন ও ক্যাম্পাস ভিত্তিক শক্তিশালী। তবে এত কম সমর্থন নিয়ে এদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নগণ্য বলে ভিডিওতে মন্তব্য করা হয়েছে।
জাতীয় পার্টি দলটিকে উত্তরাঞ্চলের কিংমেকার বলা হয়। ১৯৮৬ সালে এরশাদের হাতে প্রতিষ্ঠিত এই দলটি রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। তবে আওয়ামী লীগের সঙ্গে জোট করে নির্বাচন করার কারণে দলটি অজনপ্রিয় হয়ে পড়েছে। ভিডিওটিতে আরও বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য পদক্ষেপ নিচ্ছে এবং সাধারণ মানুষের ভোটে সরকার নির্বাচিত হবে বলে আশা করা হচ্ছে। তবে এটি শুধুমাত্র একটি জনমত জরিপ এবং প্রকৃত নির্বাচনের ফলাফলই চূড়ান্তভাবে নির্ধারণ করবে কোন দল ক্ষমতায় আসবে। আরেকটি জরিপের ফলাফল প্রকাশ করেছে নিউজ ইনসাইট নামের একটি সংবাদ মাধ্যম। প্রায় লক্ষাধিক মানুষের অংশগ্রহণে এই জরিপেও আওয়ামী লীগ সর্বোচ্চ ভোট পেয়ে এগিয়ে রয়েছে। এই জরিপে ৪% লোক নির্বাচন চান না, ডক্টর ইউনূসকেই আরও কয়েক বছর দেখতে চান। জরিপে ডক্টর ইউনূসের প্রতি একটি উল্লেখযোগ্য অংশের মানুষের সমর্থন দেখা গেছে, যারা মনে করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই দেশ আরও কয়েক বছর চলুক। ১% লোক ইসলামী আন্দোলনকে সমর্থন দিয়েছেন। এই দলটি জনগণের মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এবং জামায়াত ইসলামীর সাথে জোট করে সরকার গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। জাতীয়তাবাদী দল বিএনপি ৮% ভোট পেয়েছেন। বিএনপির মতো একটি প্রধান দলের জন্য এই কম ভোট সংখ্যাকে অপ্রত্যাশিত বলে মন্তব্য করা হয়েছে। জামায়াত ইসলামী ২২% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। ডাকসু নির্বাচনের পর থেকে দলটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে এবং তাদের মাতৃ সংগঠন শিবিরও জনপ্রিয়তা ধরে রেখেছে। জামায়াত বর্তমানে জনমুখী রাজনীতি করে নিজেদের ইমেজ পরিষ্কার করার চেষ্টা করছে। বাংলাদেশ আওয়ামী লীগ ৫৩% ভোট পেয়ে শীর্ষে রয়েছে। জরিপে অংশগ্রহণকারীদের প্রায় অর্ধেকই আওয়ামী লীগকে সমর্থন করেছেন। প্রতিবেদক উল্লেখ করেছেন যে এই জরিপটি প্রায় লক্ষাধিক মানুষের মতামতের ভিত্তিতে তৈরি করা হয়েছে এবং এটি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করে না। যদিও আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয়ী হয়েছে। প্রতিবেদক প্রশ্ন তুলেছেন যে দলটি সত্যিই এত বেশি ভোট পাওয়ার যোগ্য কিনা এবং bangladesh এ তাদের এত বিপুল সংখ্যক সমর্থন এখনও আছে কিনা। এই অনলাইন জরিপ bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতির একটি সম্ভাব্য চিত্র তুলে ধরেছে, তবে এর সীমাবদ্ধতাও স্বীকার করা হয়েছে, যেমন নারী ভোটারদের কম অংশগ্রহণ। বন্ধুরা, অনলাইন জরিপে যেভাবে আওয়ামী লীগ জিতে যাচ্ছে তা কতটা সত্যি? একজন সচেতন নাগরিক হিসেবে আপনারা কে কোন দলকে সমর্থন করছেন? আগামী নির্বাচনে কাদের ভোট দিবেন? কমেন্টে যার যার দলের নাম জানাতে পারেন। দেখা যাক কাদের জয় হয়। ধন্যবাদ।